মাহমুদুর রহমান মান্নাকে অনেকে মনে করেন অবিসম্বাদিত ছাত্রনেতা, কিন্তু আমি বলি ৭৩-এর নির্বাচনে যদি ব্যালট বাক্স হাইজ্যাক করা না হতো তাহলে আ ফ ম মাহবুবুল হকের সাথে তুলনা করবার কোনো নেতা বাংলাদেশে থাকতো না। এতই ভোট পেয়েছিলেন, জিতেছিলেন, সেই ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল। এরা ছিলেন চারজন টপ র্যাঙ্কিং নেতা। সিরাজ ভাইয়ের মানে পরের স্তরের নেতা বললে তো রব ভাই, জলিল ভাই, সাদা সিরাজ ভাই কই যাবেন, কিন্তু তারপরে সমস্ত যুবগোষ্ঠীর ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের যে নেতৃত্ব, সেটা এই চারজনের মধ্যে ছিল। এই চারজনের মধ্যে রুমি ভাই মারা গেছেন, মাহবুব ভাই মারা গেছেন। রুমি ভাই ১৭ই মার্চের পরে জাসদ ছেড়ে চলে গেছিলেন। একটা চিঠি লিখেছিলেন জাসদ জাতীয় কমিটির কাছে, বলেছিলেন প্রদেশের কথা। কি বলেছিলেন উনি? এতটুকু দেশ, তার আবার প্রদেশ, বস! ধমক দিতেন উনি, জানেন সবাই। সবাই বসে পড়েছিল, সেই কথা আর বলা হয়নি। এইখানে যে বলছেন বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন, আর সেই স্বপ্নকে সিরাজুল আলম খান বাস্তবায়ন করবার জন্যে নেতাদের নেতা ছিলেন। বঙ্গবন্ধু তো অনেকগুলো প্রদেশ করার স্বপ্ন দেখেননি, বঙ্গবন্ধু দ্বিকক্ষের স্বপ্ন দেখেননি, বঙ্গবন্ধু যে অবিসম্বাদ কি বলে অংশীদারিত্বের গণতন্ত্রের কথা বলছেন, সেই কথা বলেননি। কিন্তু হাসানুল হক ইনু বলছেন উনি এটা বলেছেন, রচনার উপরে বক্তৃতা করছেন। আর কোথাও কোথাও হয়তো দেখেন মার্কসের জন্মদিন উপলক্ষে ওরা মিলাদ শরীফ পড়ছে, দোয়া দরুদ করছে। আমার মনে হলো ইনু ভাই এইরকম দোয়া দরুদ পড়বার কাজ করছেন। ইনু ভাই যেখানে বসা, তার পাশে বসেছিলেন মাহবুবুল্লাহ ভাই, বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য। আমি এখানে ঠিক অ্যাপ্রোপ্রিয়েট লোক নই বলছি কেন, আমার মনে হচ্ছে যেরকম করে আপনারা বলছেন জাতীয় ঐক্যের কথা, গতকালকে আমি দেখলাম সিরাজ ভাইয়ের উপরে আর একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে এক ধরনের জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। ওই জাতীয় ঐক্যের মধ্যে আমি যেতে পারিনি। কেন? জনাব হাসানুল হক ইনু ওখানে ছিলেন, উনি বক্তৃতা করেছেন, আপনারা পড়েছেন কিনা, টিভিতে শুনেছেন কিনা আমি জানি না। আমি তার বক্তৃতা, জাসাদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, ইতিহাসের নির্মাতাদের অন্যতম নির্মাতা সিরাজুল আলম খান। বঙ্গবন্ধু ও সিরাজুল আলম খান ছিলেন এক আত্মা দুই দেহ, আর সিরাজুল আলম খান হলেন মাঠের আন্দোলনের নেতাদের নেতা। সিরাজুল আলম খানকে শ্রদ্ধা জানাতে হলে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে হবে। যে কি করি বলেন তো, আমি সিরাজুল আলম খানকে শ্রদ্ধা জানাতে চাই, জানাই, এখনো বলছি, এখানে ফুল দিলাম না করি, আমি একটু বলবো, খুব বেশি সময় নেব না। কিন্তু তাকে শ্রদ্ধা জানাতে হলে যদি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে হয়, এইখানে তো সমস্যায় পড়ে যাচ্ছি। এই জন্য সমস্যায় পড়ছি। আপনারা বলছেন এক প্রদেশ, মাফ করবেন, অনেকগুলো প্রদেশ করতে হবে, বাংলা অনেকেই চেনেন। আমাদের অনেক অনুষ্ঠান মানে যখন আমরা একসাথে জাসদ করি, আমাদের আলোচনা সভাগুলিতে উনি আসতেন। এইরকম একটা অনুষ্ঠান তখন জাসদের নয়, সেটা সম্ভবত অক্টোবর বিপ্লব বার্ষিকীর হবে, বেশি সত্য না। আমি ওনাকে খুবই সম্মান করি, তার 11 দফা আন্দোলনে, ছাত্র আন্দোলনে অনেক অবদান আছে। তার পাশে ছিলেন আম্বিয়া ভাই, খালেকুজ্জামান ভাই, বদিউল আলম মজুমদার, আরও অনেকের নাম বলতে পারি। ইনু ভাই, আম্বিয়া ভাই, মাহবুব ভাই, রুবি ভাই, চারজনের নাম আপনারা সবাই হয়তো জানেন না। এই চারজনই টান্ডুয়া ট্রেনিং ক্যাম্পের ইনস্ট্রাক্টর ছিলেন। খুবই ঘনিষ্ঠ বন্ধু তারা, হরিহর আত্মা, তুই তুমি সম্পর্ক। মানে আমরা যখন নাই তখন একজন আরেকজনকে গালাগালি করে কথাও বলতে পারেন, সেই রকম সম্পর্ক। তো ইনু ভাই আছে বলেই কি আম্বিয়া ভাই? আমরা কি ঐক্য চাইছি? মানে জাতীয় ঐক্য মানে কি আওয়ামী লীগের সাথে ঐক্য, আওয়ামী লীগকে নিয়ে? ওই রকম ঐক্যের কথা শেখ মুজিব কোনোদিন বলেছিলেন? উনি 6 দফা দিয়েছিলেন, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হবার কথা বলেছিলেন। রাজনৈতিক দলগুলো বলেছে সমগ্র জাতির মুক্তির সনদ দিয়েছেন আপনি, সব জাতিকে ঐক্যবদ্ধ করবার জন্য রাজনৈতিক দলগুলোর ঐক্য বাড়া তো দরকার, আপনি রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান। শেখ মুজিবের ভাব শিষ্য জনাব সিরাজুল আলম খান, তার আদর্শ নিয়ে আপনারা জাতীয় ঐক্য গড়বার কথা বলছেন, অংশীদারিত্বের গণতন্ত্র। বাংলাদেশের ইতিহাসে প্রথম ব্যালট বাক্স হাইজ্যাকের ঘটনা, সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছিল বাংলাদেশের ইতিহাসে। সিরাজ ভাই সম্পর্কে আমি বলি, সম্মান করি কেন? ইনু ভাই আর একটা কথা বলেছেন, সিরাজুল আলম খান কোনো রহস্য পুরুষ ছিলেন না, যেভাবে সবাই তাকে চিত্রিত করবার চেষ্টা করে। বলে না বিভিন্ন সময়, আগে কিন্তু বলা হতো কোনো সাপ্তাহিক পত্রিকা তার উপরে যদি কভার স্টোরি করতো, উপরে একটা বিরাট ছবি থাকতো তার চেষ্টা। সেটা ইনু ভাই যথার্থই বলেছেন, তিনি রহস্য পুরুষ নন। ইনু ভাই, এই যে চারজনের কথা বললাম না, ইনু ভাই, আম্বিয়া ভাই, মাহবুব ভাই, সেন্ট্রাল ফোরাম ছিল। সেই সেন্ট্রাল ফোরাম ছিল সবার উপরে, এমনকি জাসদ জাতীয় কমিটির উপরেও সেটা, এবং সেই সেন্ট্রাল ফোরামের কোঅর্ডিনেটর ছিলেন সিরাজুল আলম খান। আরও অনেকেই ছিলেন, ডক্টর আখলাকুর রহমান ছিলেন, অন্যান্যরা ছিলেন। এতজনের নাম এখন আমি বলছি না, মানে লম্বা করতে যাতে না হয় সেই কারণে।
মাহবুব ভাই আর কিছু করবার চিন্তা করে কি খুব লাভ হবে? শেখ মুজিবুর রহমানকে কি